এই নবী যাবার সময় আমার নবী বলেন, লাকিতু ইব্রাহিম লাইলাতান উসরিয়া বি ফাকালা ইয়া মুহাম্মদ। আল্লাহর হাবিব বলেন, সাক্ষাৎ হলো ইব্রাহিমের সাথে। ইব্রাহিম বলেন, ও নবী মুহাম্মদ, তোমার এতিম উম্মতদেরকে আমি ইব্রাহিমের সালামটা পৌঁছায়া দিলাম। সুবহানাল্লাহ। এই এতিম উম্মতদেরকে সালাম দিয়েছেন ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম। অনেক সময় মুরব্বী আসলে বলে, তোমার বাবা কেমন আছে? অনেক ভালো আছে। তোমার বাবার কাছে সালামটা পৌঁছায়। বলে কি বলেন? বলেন অনেক সময়, বাবারে তোমার আব্বার সাথে আমার বড় সম্পর্ক ছিল, দীর্ঘদিন ধরে দেখা হয় না, তুমি আসলা, তোমার বাবাকে আমার সালামটা দিও। কি বলে কি বলে না বলেন? কেমন জানি ইব্রাহিম বলেন, হে নবী, আপনার এতিম উম্মতদেরকে আমি ইব্রাহিমের পক্ষে থেকে সালাম জানায় দিবেন। ওয়া আখবিরুহুম আন্নাল জান্নাতা তাইয়্যিবাতিত তুরবা। শুধু সালামই দিবেন না, আপনার এতিম উম্মতদেরকে এই কথাটাও জানায় দিয়েন, ওয়া আখবিরুহুম আন্নাল জান্নাতা তাইয়্যিবাতিত তুরবা। নবী এটাও জানায় দিয়েন, জান্নাতের মাটি বড় উর্বর মাটি, জান্নাতের পানি বড় সুমিষ্টি পানি। ওয়া আন্নাহা কিআনুন, জান্নাত খালি পড়ে আছে। সুবহানাল্লাহ। এই দুনিয়ার মালিক যদি আমাদের মতিউর রহমান সাহেবের দেয়া হয়, আপনার নামে লিখে দিলাম, সরকার যদি বলে মাস্টার সাহেব আপনার নামে সমস্ত কিছু লিখে দিলাম, নেন, কত খুশি হবে না? সব তার হাতে, প্লেন তার কথায় চলবে, এরকম সব কিছু তার কথায় চলবে। এমন মালিক আল্লাহ যদি তাকে বানায় দেয়, কত খুশি হবে না? এই দুনিয়া নয়, এই দুনিয়ার 10 দুনিয়ার সমান জান্নাত, ছোট্ট জান্নাত আল্লাহ বান্দাকে দান করেছে। জান্নাতে কি ফল খাইবেন? আমার নবীকে বলেন, ওয়া আখবিরুহুম আন্নাল জান্নাতা তাইয়্যিবাতিত তুরবা ওয়া আযবাতুল মা ওয়া আন্নাহা কিআনুন ওয়া আন্না খরাসাহা সুবহানাল্লাহ। নবী জানায়া দেন, জান্নাতের মাটি বড় উর্বর মাটি, জান্নাতের পানি বড় সুমিষ্টি পানি। ওয়া আন্নাহা কিআনুন, জান্নাত খালি ময়দান। ওয়া আন্না খরাসাহা, জান্নাতের চারা হলো সুবহানাল্লাহ। জান্নাতের চারা কি বলেন? জান্নাতের চারা হলো সুবহানাল্লাহ। ও কলিজার টুকরা মা, তুমি যখন ভাত রান্না করো, ইচ্ছা করলে তুমি জান্নাতের চারা লাগাইতে পারবা। কাজ করো হাত দিয়ে, মুখ চলবে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। রাস্তা দিয়ে আসতেছি একা একা, কেউ নাই, ভালো লাগে না, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। এইভাবে জিকির করতে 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 নিয়ত করব, প্রত্যেকদিন আমার জান্নাতে 100 করে ডালিম গাছ লাগাবো, 100 করে ফল গাছ লাগাবো। এইভাবে আল্লাহর বান্দারা দুনিয়ার সময়কে অপচয় করে না, তারা দুনিয়ার সময়কে মূল্যায়ন করে। আমার একটা সেকেন্ডের বড় দাম, এই সময় চলে গেলে আর কোনোদিন আসবে না। কথা বলেন ঠিক কিনা?
বলেন তো দেখি সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। প্রত্যেকদিন 100 বার করে জান্নাতে, কমপক্ষে 100 বার করে 100 বার জান্নাতে চারা লাগাবো। হে যুবকের দল, হুন্ডা চালাইতেছি হাত দিয়ে, আল্লাহর জিকির থাকবে, আল্লাহ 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 আল্লাহ। আমি সংসারে কাজ করি, জমির মধ্যে হাত দিয়ে কাজ করি, কলমে জিকির থাকবে। জিকির করতে করতে এমন হয়ে যাব, এমন হয়ে যাব, যেই জায়গায় জিকির করব, যেইভাবে করব, এমন হয়ে যাব আমার পুরো অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহর জিকির থাকবে। রাজি আছেন ইনশাআল্লাহ? তাহলে আমরা এখানে বসে জান্নাতের চারা লাগাবো। আমি আপনাদের সামনে পবিত্র কোরআনুল কারীম থেকে একটা আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে, অসংখ্য হাদিস থেকে একখানা হাদিস আপনাদের সামনে পড়েছি। হাদিসের অর্থ আপনাদেরকে বলি। আল্লাহ রাসূল দুনিয়া থেকে চলে গেছে, ঠিক না বেঠিক? নবী কি আর কোনোদিন আসবে? তাই আমরা কার অনুসরণ করবো বলেন? আল্লাহ রসুল মুহাম্মদ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী চলে গেছেন ঠিক, কিন্তু নবীর অনুসরণ আমরা করি না। কি বলেন, করি না? এই যে টুপিটা আমরা পরছি, এটা কার সুন্নাত? বলেন কার সুন্নাত? এই যে লম্বা দাড়ি, এটা কার সুন্নাত? লম্বা জামাটা পরি, এটাও নবীর সুন্নাত। নবী চলে গেছেন, কিন্তু নবীর ভালোবাসা হৃদয় আছে কি নাই? আছে, এখনো আছে। আমার মায়েদের মাঝেও আছে, আমার যুবকদের মাঝেও আছে, আমার বাবাদের মাঝেও আছে। নবীর মহব্বত আর ভালোবাসা যদি নাই থাকতো, তাহলে মাথায় টুপি আপনারা পরতেন না। আমার নবী হাসরের ময়দানে বলবে, আয় আমার সাথে আয় আব্দুর রহমান, তোমাকে আমি চিনে ফেলেছি, কারণ তুমি আমার সুন্নতকে মহব্বত করতা। আসো, আমি তোমাকে জান্নাতে পৌঁছায়া দিব। সুবহানাল্লাহ। নবী যদি একবার বলে তোমারে চিনি না, যাও, পৃথিবীতে কেউ নাই আপনাকে সুপারিশ করে না। মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, চাচা দাদা, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। কেউ কারো পরিচয় দিবে না। বাবা সন্তান থেকে দূরে সরে যাবে, সন্তান বাবা থেকে দূরে চলে যাবে, ভাই ভাই থেকে দূরে সরে যাবে, স্বামী বলবে আমি কোনো বিবাহই করি নাই, স্ত্রী বলবে আমার কোনো বিবাহ হয় নাই, মা বলবে আমার কোনো সন্তানই দুনিয়াতে নাই, সন্তান বলবে আমার কোনো মা বাবাও দুনিয়াতে নাই। এমন একটা সময় আসবে আমার নবী ছাড়া কেউ সুপারিশ করতে পারবে না। নবী কখনো পুলসিরাতে যাবে, আমার উম্মত হায় হায় না জান্নাতে বলে যায়। আমার নবী কখনো হাউজে কাউসারের ওখানে যাবে, আমার আমার উম্মতকে এক গ্লাস পানি পান করা দেয়, আমার উম্মত পিপাসায় বড় কষ্ট করতেছে, উম্মতের জন্য নবী আমার বিচারের পাল্লায় চলে যাবে, আমার উম্মতের আমলনামা ওজন করা হচ্ছে, না জানি আমার উম্মত ফেসে যায়, না জানি তার আমলনামা হালকা হয়ে যায়। নবী দৌড়ায় তিন জায়গায় দৌড়াইতে থাকবে। হে মুসলমান, আজকে নবীর মহব্বতে আমরা এমন হয়ে গেছি যে দাড়িগুলো প্রতিদিনই কাটি। কথা ঠিক না? কষ্ট করে টাকা কামাই ঠিক, কিন্তু দাড়ির মধ্যে মুছ কাটি, দাড়ি কাটি, সব কাটি, নবীর কলিজায় আমরা আঘাত দেই, অথচ ওই নবীর সুপারিশ ছাড়া পৃথিবীর কেউ জান্নাতে যাইতে পারবে? পারবে বলেন? পারবে? পারবে না। নবী চলে গেছেন। আমার নবী বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি। নবী বলেন, আমি চলে যাই, চলে যাই, আর আসবো না। আমি নবী চলে যাইতেছি রে আবু বকর, হে ওমর, আলী, উসমান। নবী শুধু তাদেরকে বলে না, যেন আপনাকে নবী বলেন, ও আব্দুর রহমান, নবী যেন আপনাকে বলেন, আমাকে বলেন, আমি চলে যাই, তোমাদের জন্য দুইটা জিনিস রেখে যাই। জোরে বলেন সুবহানাল্লাহ। কয়টা জিনিস? ব্যবসা, স্বর্ণ অলংকার। না না, নবী আমার বলেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা। আমি তোমাদের জন্য দুইটি বস্তু রেখে যাই, হে আমার উম্মতেরা রে, এই দুইটি বস্তু ভালো করে শক্ত করে ধরবা, কোনোদিন গুমরা হবা না। শয়তান তোমাদেরকে ধোঁকা দিতে পারবে না, শয়তান তোমাদেরকে জাহান্নামের রাস্তায় চালাইতে পারবে না। আমি তোমাদের জন্য দুইটা জিনিস রেখে গেলাম। এক নাম্বার হলো আল্লাহর কালাম কোরআন, দুই নাম্বার হলো আমি নবীর আদর্শ, আমি নবীর সুন্নাত। হে উম্মত, এই দুইটা জিনিস ভালো করে ধরবা, আমার এই দুইটা জিনিস রেখে দেওয়া ধরবা, তোমরা কখনো জাহান্নামী মুখী হইবা না। এক নাম্বার হলো কোরআন। হে বন্ধুরে, কোরআন তো আমার ঘরের মাঝেও আছে, কোরআন তো মসজিদেও আছে, কোরআন তো বাড়িতেও আছে। এই কোরআন এমন একটি কিতাব, যেই কিতাবের দিকে তাকানো সওয়াব, যেই কিতাব পড়াও সওয়াব, যেই কিতাব পড়ানো সওয়াব। হে বন্ধু, কোরআনটাকে হাতে নিয়া বড় মহব্বতের সাথে একটা চুমা দিব, দিব কি? দিব কি ইনশাআল্লাহ? কোরআনটাকে মাঝে মাঝে মুখে নিয়ে জড়াইয়া ধরবো। আর এই কোরআন তো দুনিয়ার কোনো মাখলুক নয়, এই কোরআন হলো আমার আল্লাহর কালাম। ঘরের মাঝে কোরআনটা এত সুন্দর করে রেখে দেই, কোরআনের উপর দিয়ে গিলাফটা লাগায়, আমার মায়েরা তাকের উপর কোরআনটাকে রেখে দেয়। দেখবেন ফজরের নামাজের পরে মা কোরআনটাকে হাতে নেয়, সুন্দর নামাজের সুরতে বসে যায়।
এরপরে আল্লাহর কোরআনটা ছোট্ট ছোট্ট আওয়াজে তেলাওয়াত করে। আমার আল্লাহ আরশে আজিমে বসে বসে বলেন, হে আমার বান্দি রহিমা, হে আমার বান্দি ফাতেমা, তুমি তো এই ফজরের পরে কোরআন পড়ো, আমি আল্লাহ তোমার এই কোরআন তেলাওয়াতটা নিজ কানে শুনি। সুবহানাল্লাহ, আস্তে সুবহানাল্লাহ জোরে বলেন না। আমার আল্লাহ বলেন, ফাতেমা, তুমি ফজরের পরে যে কোরআন পড়ো, কার সাথে কথা বলো? কোরআন বলো মানে আমি আল্লাহর সাথে কথা বলো। যে কোরআন আরশে আজিমে লাউহে মাহফুজ ছিল, এই কোরআন আমি নাজিল করলাম ফেরেশতা জিব্রাইলের কাছে। ওই জিব্রাইল আমার হাবিবের হৃদয়ের মাঝে কোরআনটাকে দিয়ে দিল। আর এই কোরআন নবী চলে গেছে 1450 বছর পরে, 1450 বছর পরে তোমার ঘরের কোনায় কোনায় এই কোরআনের আওয়াজ আসে। আমি আল্লাহ আরশে আজিমে বসে বসে তোমার কোরআন তেলাওয়াতটা শুনি। সুবহানাল্লাহ। আজকে মুসলমান আমাদের কথায় আমি বলি, আমার পরিবারের কথা বলি যে কোরআনটা ঘরে আছে, দেখার মতো সুযোগ নেই। কথা বল ঠিক না বেঠিক? কোরআন পড়তে পারি না, কোরআন তাকায় দেখবো, কোরআনের হরফটা দেখবো, পৃষ্ঠাটা উল্টাবো, একটু চুমু দিব, এটা আমার আল্লাহর কথা। কোরআনের প্রতি ভালোবাসা রাখবো, আমার আল্লাহর কথা। এইবার পৃষ্ঠা উল্টায় উল্টায় দেখবো। যারা পড়তে পারি তারা তো পড়বই, যারা পড়তে পারি না তারাটাও প্রত্যেক দিন কোরআনটাকে হাতে নেব ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ, জোরে বলেন। জীবনে অনেক মানুষ আছে আমাদের এলাকায় কোরআন জীবনে একটা খতম দেয়নি, আসেনি? আছে। যদি আমার আল্লাহ বলেন, বান্দা এত সুন্দর জবানটা তোমাকে দিলাম, মা বলে যখন ডাক দিতে ইচ্ছা করলে ডাকতে পারতা, বাবাকে বাবা বলে ডাকতে পারতা, ছেলেকে ছেলে বলে ডাকতা, ভাইকে ভাই বলে ডাকতা, বোনের সাথে কত সুন্দর মোবাইলে কথা বলতা, স্বামীর সাথে মিষ্টি মিষ্টি সুরে কথা বলতা, স্ত্রীর সাথে কত সুন্দর করে কথা বলতা। বান্দারে ওই জবানটা দিয়ে কি আমার কোরআন একবার পড়ার সুযোগ তোর হইল না? আমার কোরআনটা তোর ঘরের ওই তাকের মধ্যে রয়ে গেল। আমার আল্লাহ প্রশ্ন করে, বান্দারে একটু কোরআনটা খুইলা আমায় আল্লাহর সাথে একটু কথা বলার সুযোগ কি তোর জীবনে কোনোদিন হয় নাই? তুই কি কোরআনের দিকে কোনোদিন তাকায়া দেখলি না আমি কোরআনে কি কথা বলেছি? বান্দা বুঝোস না, না বুঝতি, কিন্তু তাকায়া দেখতি আমার আল্লাহর কথাগুলা কেমন, আমি আল্লাহ কি কি তোমার এই কোরআনের মধ্যে বলে দিয়েছি। ও বান্দা কত মহব্বতে আমার বান্দারা কোরআন তেলাওয়াত করে, আমি আল্লাহ শুনি, তাদের মতো কি হইতে পারলি না? দুনিয়া কামাইলি, টাকা কামাইলি, ব্যবসা করলি, কত কথা বললি, কিন্তু আমার কোরআন দেখার মতো সুযোগ তোর হয় নাই। আমার আল্লাহ যদি প্রশ্ন করে কি উত্তর দিব রে আমার মা, কি উত্তর দিব আমার বোন, আমার বাবারা? নিয়ত করবো আল্লাহ, যতদিন লাগবে না লাগুক, তোমার কোরআনের একটা খতম না দিয়ে মৃত্যু দিও না। সবাই বলেন আমিন। আল্লাহ দিও না মৃত্যু, তোমার কোরআনটাকে পড়তে চাই। আমার এই দুনিয়াতে আল্লাহর এই বান্দাদের মাঝে অনেকে এমন আছে পুরা কোরআনটাকে মুখস্থ করতে পারে, অনেক আছে দাঁড়ায় দাঁড়ায় পুরা কোরআনটাকে মুখস্থ শোনাইতে পারবে, তাহাজ্জুদের নামাজে কোরআন পড়ে, হাফেজে কোরআন আছে। আপনাদের মসজিদের ইমাম আব্দুল মুমিন সাহেব, মুফতি মুমিন সাহেব, তার ছোট্ট বাচ্চাটা কোরআন কত বড় মুখস্থ করে দিয়েছে। সে যদি পারে তাহলে আমি কেন পারবো না, সে যদি পারে তাহলে আমি কেন পারবো না। এইভাবে নিয়ত করে কোরআনটাকে চুমু দিয়ে চেষ্টা করি, আমার আল্লাহ কোরআন পড়ার সুযোগ আমাকে করে দেবে ইনশাআল্লাহ। এই মক্তবে মসজিদ দেখবেন অনেক ছোট্ট ছোট্ট বাচ্চারা আসে। আপনাদের মুফতি সাহেব এই ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে আলিফ আর বা শিক্ষা দেয় কি দেয় না? আমার মায়েরা সকালবেলা ওই মক্তবে ছাত্রদেরকে পাঠায় দেয়, মা যাও ইমাম সাহেব হুজুর ডাকছেন, কোরআন শিক্ষা হবে, কোরআনের শিক্ষা হবে, মক্তবের ছাত্র ছাত্রীরা চলে আসো। তখন দেখবেন মায়েরা ওই কলিজার টুকরা আদরের সন্তানটিকে আদর করে উঠায়, মা যাও। মা আসতে চাই না, মা বারবার আদর করে যা যা মা যা যা যা, মসজিদে পাঠায় দেয়। আমাদের এখনো মনে পড়ে সেই দৃশ্যগুলা, আমরা আসতে চাইতাম না, মা বলতো যা যা মসজিদে যা না, একটু কোরআনটা পড়ে আয়। আমার বোনরা যাইতো, আমরাও যাইতাম। দেখবেন এখনো অনেক বাচ্চারা আসে, ওই বাচ্চা যখন মসজিদে আসে, আসার পরে একটা হরফ যখন শিখে আলিফ বা তা যখন শিখে, আপনার মাসুম বাচ্চার কোনো আমল তো লেখা হয় না, কোনো সওয়াবও লেখা হয় না, কোনো গুনাহও লেখা হয় না। আল্লাহর ফেরেশতারা খাতা নিয়ে বসে আছে, আল্লাহর কাছে বলে, আল্লাহ এই আব্দুর রহিম, আব্দুর রহমান, আপনার বান্দি রহিমা, আপনার বান্দি ফাতেমা এই মসজিদে এসে কোরআন পড়লো, কার নামে সওয়াব লিখবো? তার তো কোনো গুনাহও লেখা হয় না, তার তো কোনো সওয়াব লেখা হয় না। আমার আল্লাহ তাআলা বলেন, ফেরেশতারা রে, এই বান্দার যদি আমল নাই লেখা হয়, এই বান্দা যদি আমল নাই লেখা হয়, আমার এই কলিজার টুকরা আমার এই বান্দি তাকে যে নিয়ে আসলো, তার যে মা ছিল ঘরের মাঝে, বাবা আছে ঘরের মাঝে, ওই মা কত আদর করে তার সন্তানটিকে মসজিদের ঘর দরজা পর্যন্ত পাঠায় দিল। তার বাবা অফিসে যাওয়ার সময় মেয়েটাকে মসজিদ পর্যন্ত পাঠায় দিল, হাতটা ধরে তার বাবা মসজিদে নিয়ে আসলো, তার মা আবার নিয়ে যায় নিয়ে আসে। ওই মা বাবার আমল নামায় প্রতি হরফে হরফে 10টা করে লিখে রেখে দাও। আল্লাহ তাআলা বলেন, ফেরেশতারা লেখ, তার আমল নামায় না, তার মা বাবার আমল নামায় লেখ। ও বন্ধু, তোমার সন্তান যখন কোরআনটা পড়ে শুধু সুন্দরভাবে কোরআন পড়তে পারবে, এরপরে কোরআনের উপর আমল করবে। এরকম শ্বশুর বাড়ি চলে যাবে, স্বামীর বাড়ি চলে যাবে। রমজান মাস যখন আসবে, আপনার মেয়েটা দেখবেন একটা কোরআন খতম করে ঘরের কোনায় বসে বসে কান্দে, আল্লাহ মা বাবার বাড়ি ছেড়ে ঘর ছেড়ে স্বামীর হাত ধরে স্বামীর ঘরে আসলাম, এখন বাড়িতে যায় দেখি ঘরে বাবাও নাই মাও নাই, মায়েরা বিন হয়ে গেছে। যাই ওই।